মহেশতলা থানা ও সমন্বয় কমিটির উদ্যোগে হয়ে গেল সুন্দর ইফতার অনুষ্ঠান, যেখানে প্রায় দ্বিশত মুসলিম ধর্মাবলম্বী মানুষ তাদের রোজার শেষে ইফতারে অংশগ্রহণ করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাকে মাথায় রেখে সাম্প্রদায়িক মেলবন্ধনের সম্প্রীতি বজায় রাখতে এই ইফতারের আয়োজন প্রতি বছরের ন্যায় এবছরও করা হয় ব্যানার্জিহাটে। এই সুচারু ইফতারি সন্ধ্যায় উপস্থিত ছিলেন মহেশতলা থানার আইসি সহ মহেশতলা পৌরসভার চেয়ারম্যান dulaldas, পাশাপাশি ছিলেন পৌর প্রতিনিধি taraksaha, subhasisdas, skrejaulhaque, Shubhra Chakraborty, Manidipa কর, গৌরী নস্কর, অলকা মাইতি, মুকুল মণ্ডল সহ প্রমুখ অন্যান্য ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। এই ইফতারের মাধ্যমে সৌহার্দ্য ও সম্প্রীতি সহ শান্তি বজায় রাখার আহ্বান জানানো হয়।
আমরা প্রত্যেক বছরই করা হয়। বিগত দু এক বছর বন্ধ ছিল কোভিডের জন্য, তারপর থেকে এটা চলছে। আমরা প্রত্যেক বছরই এটা করি। আর মহেশতলা থানা থানা উৎসব সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা ইফতারের ব্যবস্থা করি এবং ঈদের আগে, পুজোর আগে, কালী পুজোর আগে, বকরি ঈদের আগে আমরা মিটিং করি। মিটিং করে আমরা প্রত্যেকটা সম্প্রদায় মানুষকে নিয়ে যেন আমাদের মহেশতলার সম্মান, মহেশতলার ঐতিহ্য বজায় থাকে, আমরা সেটা সকলকে নিয়ে একসাথে আমরা উৎসব পালন করি।
কতজন মানুষকে মানে আজকে ইফতারে সামিল হওয়ার জন্য আহ্বান জানান?
আমরা এখানে তিনশো লোকের আয়োজন ছিল। আমরা প্রত্যেকটা মসজিদে নিমন্ত্রণপত্র পাঠিয়েছি, প্রত্যেকটা মসজিদ থেকে প্রায় এসছে, কেউ না কেউ এসছে। এসে আমরা এই উৎসবটা পালন করলাম আজকে। খুশির রমজান চলছে, এরপরে ঈদ হবে। ঈদেরও আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এসে উনি বার্তা দিলেন, আমরা ঈদ উৎসব যেন সুন্দরভাবে শান্তিতে কাটে। প্রত্যেক বছরের মতো মহেশতলা যেভাবে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে শুরু হয়, ঈদের মধ্যে দিয়ে উৎসব শুরু হলো, এইবার এরপরে ঈদের পরে তারপরে আসবে কালী পুজো, দুর্গা পুজো, পরপর মানে উৎসব শুরু হলো আর
দাদা, জাতি ধর্ম মানুষ
প্রত্যেকবারই এভাবে আসে, প্রত্যেক সম্প্রদায়ের মানুষ এখানে আসে, এখানে কোনো ভেদাভেদ নেই। মহেশতলা ঐতিহ্য, মহেশতলায় শান্তি থাকবে, আমরা সকলে আনন্দ থাকবো, সকলে সকলের ধর্ম পালন করব, শান্তিতে থাকবো, আমরা সকলে একসাথে একসঙ্গে চলতে চাই।
পবিত্র ঈদ উপলক্ষে মানুষের কি বার্তা দেবেন?
পবিত্র মানুষকে এটাই বলবো, প্রত্যেক বছর যেভাবে আমরা আনন্দের সাথে এই উৎসব পালন করি, এবছরও করবো। এবছরে সকলে আনন্দের সাথে আমরা উৎসব পালন করবো, এটুকুই আমি সকলকে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম taraksaha, আমি মহেশতলা থানা উৎসব সমন্বয় সমিতির সেক্রেটারি এবং।
সমন্বয় কমিটির পক্ষ থেকে আজ আমরা সোহানি ব্যাংকোয়েট হলে যে ইফতার পার্টির আয়োজন করি, প্রতি বছরই এটা হয়, এটা নতুন কিছু নয়, কিন্তু এবছর দেখছি বেশ ভালো ভালো মানে সাজগোজ বা জায়গাটা অত্যন্ত ভালো জায়গা হয়েছে এবং প্রচুর সংখ্যালঘু মানুষরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সবাই সুস্থভাবে আমরা ইফতার পার্টি করেছি।
দাদা, শুধু সংখ্যালঘু মানুষ।
আমাদের মোটামুটি ম্যাক্সিমাম কাউন্সিলররাই আছেন, মহেশতলার বিধায়ক ছিলেন, আমাদের বজবজের বিধায়ক আছেন, আমরা যারা পৌরপিতা পৌর পৌরমাতা আছি প্রত্যেকেই এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছি এবং সত্যি আমাদের ভালো লাগছে যে আমরা একসাথে হিন্দু হিন্দুরা এবং মুসলিম ভাইয়েরা সবাই একসঙ্গে যে ইফতার পার্টি করছে, এটা এটা ভারতবর্ষে অন্য কোথাও হয় বলে আমার মনে হয় না। কিন্তু এটা বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা। এই বাংলাতেই আমরা সব জাতি, ধর্ম, বর্ণ সবাই মিলেমিশে একসঙ্গে এখানে আমরা বসবাস করি এবং ঈদের সময় আমরা সবাই একসঙ্গে ঈদ পালন করি। ঠিক একইভাবে আমাদের যখন দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, তারাও আমাদের সঙ্গে একইভাবে সামিল হয় আমাদের উৎসব। তাই আমরা সবাই, আমরা যারা হিন্দু ভাইয়েরা আছে, মুসলিম ভাইয়েরা আছে, সবাই একসঙ্গে আমাদের ওদের উৎসব বা আমাদের উৎসব আমরা একসঙ্গেই পালন করি।
Thank you.
সে সম্প্রীতির পীঠস্থান। এখানে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ যেমনভাবে ইফতার মজলিসে আসি, আবার শারদীয়া পুজোর সময় আমরা একইভাবে আমরা সমস্ত উভয় সম্প্রদায়ের মানুষ আমরা মিলতে মিলিত হয়। এখানে কোনো ভেদাভেদ নেই। তাই আমরা এই ঈদের আজকের আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা এই ইফতার পার্টিতে এসেছি, ইফতার মজলিসে এসেছি। আজকে আমাদের একটাই বলার উদ্দেশ্য আছে যে সারা পৃথিবী ভ্রাতৃত্বের বন্ধনে দৃঢ় হোক, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সম্প্রীতির বন্ধনে অটুট থাকুক এই বাংলা। সেই জন্যেই আমরা যেমনভাবে শারদীয়া উৎসব করি, তেমনভাবেই আবার ঈদ এলে বা রমজান এলে আমরা ইফতার মজলিসও মেতে উঠি। আমার নাম শেখ skrejaulhaque, Maheshtala পৌরসভার পৌরপিতা, ওয়ার্ড নম্বর পঁচিশ।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Mahestala, দক্ষিণ চব্বিশ পরগনা।